আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য চমৎকার স্বাদের একটি পিঠার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মসুর ডালের পিঠা। খুবই সহজ এবং অনেক মজার একটি রেসিপি। চলেন তাহলে শুরু করি। প্রথমে হাঁড়িতে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি মসুর ডাল। ডালের সাথে দিয়েছি পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ। আরও দিয়েছি আদা জিরা পেস্ট। এখন সব কিছু হাত দিয়ে মাখিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এবার পরিমাণ মতো পানি দিয়ে 5 মিনিট সিদ্ধ করে নেব। এই তো আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে নেব। তৈরি করে আবার চুলা থেকে নামিয়ে নেব। তারপর অল্প ডো নিয়ে একটি রুটি বানিয়ে নেব। এবার গ্লাসের সাহায্যে রুটিটা গোল গোল করে কেটে নেব। তারপর বিভিন্ন ডিজাইন করে নেব। আপনারা চাইলে যে কোনো শেপের যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এবার চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে দিয়ে দিব পিঠাগুলো। চুলার তাপটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি পিঠাগুলো ভেজে নেব। আমি সেমভাবে সবগুলো পিঠাই ভেজে নেব। এই তো দেখতেই পারছেন আমার পিঠা ভাজা কমপ্লিট। আশা করছি সবার কাছেই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।